মিরাজের সাদামাটা পরিবার, সমাজে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস একেবারেই ছিল না। তবুও জীবন থেমে থাকেনি। গাড়ি চালক বাবা চাইতেন ছেলে লেখাপড়া করুক, কিন্তু রূপসাপাড়ের তরুণের চিন্তা ছিল অন্য। একেবারেই পিচ্চিবেলাতে ব্যাট বল হাতে তুলে নিয়েছিল সে। তার স্বপ্ন ছিল একদিন লোকে তাকে চিনবে, কেউ হয়তো আর তার নাম বিকৃতি করে ডাকবে না। পঁচিশে অক্টোবর উনিশশো সাতানব্বই সালে বরিশালে জন্ম হলেও মিরাজের পরিবার ষোলো বছর ধরে বসবাস করছে খুলনা মহানগরীর খালিশপুরে। বাবা একজন গাড়ি চালক এবং মা মিনারা বেগম একজন গৃহিণী। বিআইডিসি সড়কের নর্থ জোনের সাত নং প্লটে বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির অফিসের পিছনে টিনের তৈরি ভাড়া বাসায় মিরাজ বসবাস করেন। মিরাজরা দুই ভাই বোন। মিরাজের বোনের নাম রুমানা আক্তার মিম্মা। মিম্মা দৌলতপুরের সরকারি বিএল বিশ্ববিদ্যালয় কলেজে ব্যবসা শিক্ষা শাখায় উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পড়ছেন। মিরাজ এবছর এইচএসসি পাশ করেছে। যখন প্রাইমারি স্কুলে পড়তেন তখন থেকেই ক্রিকেট খেলা শুরু করেছিলেন। তারপর হাজী শরীয়তুল্লাহ মাধ্যমিক বিদ্যালয় এবং সর্বশেষ দৌলতপুর দিবানৈশ কলেজে পড়াশোনা করেন। মিরাজের বাবার পছন্দ ছিল না ক্রিকেট বিলাসিতা। কখনো কখনো বেদম মারধরও করেছেন ছেলেকে। সবার মতো তিনিও চাইতেন ছেলে ভালো পড়াশোনা করে সরকারি চাকরি করুক। ক্রিকেট খেলে যে সে এত দূর আসবে এটা কখনো কল্পনা করেননি। পিতার বাধা থাকলেও মায়ের অনুপ্রেরণা ছিল মিরাজের ক্রিকেট জীবনের শক্তি। স্থানীয় কোচ আল মাহমুদের হাত ধরেই মেহেদী হাসান মিরাজের উত্থান। মিরাজ দু হাজার পনেরো সালের ষোলো ফেব্রুয়ারি রাজশাহী বিভাগে বিপক্ষ প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেন। অভিষেক ম্যাচে তিনি একান্ন রান সংগ্রহ করেন এবং চারটি উইকেট লাভ করেন। মিরাজের অসাধারণ অধিনায়কত্বের সুবাদে বাংলাদেশ যুব দল দু হাজার ষোলো আইসিসি অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে প্রবেশ করতে সমর্থ হয়। উত্তেজনাপূর্ণ সেমিফাইনালে তারা ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন উইকেটে পরাজিত হয়। তৃতীয় প্লে অফে শ্রীলঙ্কার জাতীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে পরাজিত করে তৃতীয় স্থান অধিকার করে। অসাধারণ অলরাউন্ড নৈপুণ্যের সুবাদে Miraz man of the match tournament নির্বাচিত হন। তিনি পাঁচ ম্যাচে ব্যাট হাতে দুইশো বিয়াল্লিশ রান এবং বল করে বারো উইকেট লাভ করেন। বিশ অক্টোবর দু হাজার ষোলো মেহেদীর england এর বিপক্ষে টেস্ট একজন অফ ব্রেক বোলার হিসেবে অভিষেক হয়। তার প্রথম টেস্ট ইনিংসে পাঁচ উইকেটসহ england এর অভিষেক খেলোয়াড় বেন ডাকেটের উইকেটও লাভ করেন। এই ম্যাচে সপ্তম কনিষ্ঠ বাংলাদেশি টেস্ট খেলোয়াড় হিসেবে তার অভিষেক হয়। এই টেস্ট অভিষেকের পর দুইটি টেস্ট খেলে তুলে নেন উনিশ উইকেট।
England দলের জন্য এক সারপ্রাইজ প্যাকেজ হয়েই ধরা দেন মিরাজ। দু সপ্তাহের টেস্ট কেরিয়ার মিরাজের জীবনটা অনেকটাই বদলে দিয়েছে। ক্রিকেট তার জীবনে এসেছে আশীর্বাদ হয়ে। তবে উনিশ বছর বয়সী এই তরুণের পরিবর্তনের সূচনা হয় বহু আগেই। ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে প্রথম টেস্ট জয়ের স্বাদ এনে দেওয়ায় মুগ্ধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। আর এই জয়ের পিছনে যার অবদান সবচেয়ে বেশি, সেই কিশোর ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ যাতে সব টেনশন মুক্ত হয়ে খেলাতে মনোনিবেশ করতে পারেন, সেজন্য খুলনায় বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্তও নিয়েছেন প্রধানমন্ত্রী। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব স্পোর্টস নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।